এক সপ্তাহের মধ্যে যদি তারা আমাদের এই ব্যাটারি রিক্সা চালিত যদি সিলেট শহরের মাধ্যমে তারা প্রত্যাহার না করে, আমরা নিজ হাতে নিজভাবে রাস্তায় দাঁড়িয়ে তা প্রতিরোধ করব।
Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের গুরুত্বপূর্ণ এলাকা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। আমরা এখানে দেখছি সিলেট নগরীতে ব্যাটারি চালিত অটোরিক্সার দৌরাত্ম্য বন্ধ করুন, অনিয়ন্ত্রিত চলাচল, যানজট, দুর্ঘটনা এবং জনদুর্ভোগে আর নয়, নিরাপদ সড়ক চাই।
এবং আমরা প্রশাসনকে দেখতেছি 5 আগস্টের পর থেকে তাদের
এবং এই সিলেট সহ সারা দেশে ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো আছে, পাশাপাশি এই ঢাকায় যে বাইকারদের উপর যে আক্রমণ হয়েছে সেটার প্রতিবাদে এই সিলেটের সকল বাইকারদের ব্যানারে আজকে সিলেট এই কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধনে এবং স্মারকলিপি প্রদান শুরু হয়েছে।
এবং তাদের যে চলাফেরার, তাদের যে আইনি সহযোগিতা তারা পেশায় পরিণত করেছে।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখছি যে সিলেটের সকল বাইকার যারা আছেন তারা কিন্তু এই যে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা আজকে এই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে তারা এখানে উপস্থিত হয়েছে এবং তারা এখানে প্রতিবাদী মানববন্ধন করছে।
প্রশাসনকে নিয়ে এই ব্যাটারি রিক্সা চালিতকে যদি সিলেটের মাটি থেকে প্রত্যাহার না করা হয়, আমরা তাহার কঠোর আন্দোলন আবারও রবিবারে দেওয়া হবে।
এবং তারা এই ব্যানারে আমরা দেখছি যে গণসচেতনতায় সিলেটের সকল বাইকার।
স্মারকলিপি ভাবে যদি তারা গ্রহণ করে আমাদেরকে, যদি তারা এই মূল্যায়ন না করে, আমরা প্রতিনিয়ত এবং ব্যাটারি রিক্সা চালিতভাবে কঠোর আন্দোলন করব।
তো আমরা সকল বাইকারদের যে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান সেটা আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং আপনারা অবশ্যই যে যার আইডি থেকে এই সচেতনতামূলক যে বিষয়টা এটা শেয়ার দেবেন।
তারা যাতে সিলেটের মাটি থেকে ব্যাটারি রিক্সা চালিত উঠিয়ে নেওয়া হয় এবং প্রতিনিয়ত এই দুর্ঘটনার শিকার হচ্ছে সাধারণ জনতা।
এটা যেহেতু কোনো দলীয় বা কোনো কি বলবো যে এটা একজন এই যে একজন নাগরিক হিসাবে এই যে সচেতনতা দরকার। আমরা চাই না যে আমাদের এই যে নগরীতে এই যে ব্যাটারি চালিত যে বিপজ্জনক যে রিক্সাগুলো আছে সেগুলো আমরা দেখছি যে কিছুদিন পর পরে এই রিক্সাগুলো আসলে বেপরোয়াভাবে যে চলাচল করে এবং দুর্ঘটনায় আক্রান্ত হন আমাদের সাধারণ মানুষজন।
আমরা চাই সাধারণ জনতা আর যাতে এই দুর্ঘটনার শিকার না হয়। যেভাবে বেপরোয়াভাবে ব্যাটারি রিক্সা চালিত আমাদের সিলেট শহরে বেরিয়ে যাচ্ছে, আমরা সিলেট সাধারণ জনতা আমরা দেখতে পারেছি বেশি দুর্ঘটনার শিকার হচ্ছে। আমরা তাদের পাশে দাঁড়িয়ে থাকবো এবং আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে ডিসি অফিস এবং পুলিশ কমিশনারের মাধ্যমে এবং সিটি কর্পোরেশনের মাধ্যমে আমরা তাহার উপস্থাপন করব। এবং আমরা এই মাধ্যমে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। এবং আমাদের যে স্মারকলিপি দেওয়া হবে, সেই স্মারকলিপির মাধ্যমে তারা আমাদের ব্যবস্থা নেবে জরুরিভাবে। আমরা সেই আশা প্রত্যাশা করছি। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন ইয়ামাহা রাইডার্স ক্লাবের সুদীপ্ত দা।
আসসালামু আলাইকুম। আমি সুদীপ্ত হালদার, ওয়াইসি জাতি ওয়াইসি সিলেট।
বিগত কয়েকদিন ধরে যে পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে অটোরিকশার কারণে, ব্যাটারি চালিত রিক্সার কারণে আমরা দুর্ভোগের শিকার হচ্ছি। আমরা এটার সুষ্ঠু বিচার একটা চাই। সারা বাংলাদেশে কি পরিমাণ অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ বিপদগ্রস্ত হচ্ছে, এটা প্রশাসনের নিকট আমরা বলতে চাই যে আপনারা এটা দ্রুত এটা সমাধান করুন। আমরা যাতে সুন্দরভাবে রাস্তাঘাটে চলাচল করতে পারি, যান্ত্রিক কোনো সমস্যা যাতে না হয়, এটা প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ রইল। পরবর্তী অল্প থেকেই সবাই বলে। আচ্ছা, এবার বক্তব্য রাখছেন ওয়াইএফসি রাইডার্স ক্লাবের সিলেটের এমদাদুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এমদাদুল ইসলাম, সিলেট ওয়াইএফসি মডারেটর। আমরা যে 5 তারিখের পর থেকে বিশেষ করে যে এই অটো রিক্সাগুলা প্রধান সড়কগুলোতে যেভাবে মহাসড়কে যেভাবে রাস্তায় নেমে পড়েছে, আমরা খুবই বিপদগ্রস্ত। আমরা রাস্তায় চলতে গেলে আমরা কোনো না কোনোভাবে অ্যাক্সিডেন্টের শিকার হই। এই জন্য এই রিক্সাগুলো, অবৈধ রিক্সাগুলোকে আমরা যত সম্ভব আমরা এই মহাসড়ক থেকে আমরা উঠানোর ব্যবস্থা করা আমাদের এখন নৈতিক দায়িত্ব সর্বসাধারণের। এজন্য আমরা আজকে এই জানান দেওয়ার জন্য আজকে আমরা এই মানববন্ধন। আমরা আগামী এক সপ্তাহের ভিতরে যদি এই অটো রিক্সাগুলা প্রশাসনের দৃষ্টিতে যদি এই নজর না নেয় তারা, আমরা কঠোরভাবে সিদ্ধান্ত নিব এই অটো রিক্সাগুলো আমরা ধ্বংস করার জন্য আমরা নিজে নিজে হাতে নেওয়ার সিদ্ধান্ত নিতে পারি। তো এই জন্য আজকে আমরা এই মানববন্ধনে আমরা এই জনসাধারণ, আমরা এখানে বাইকার যারা আছি, এনএসপি বাইকার আছি, আমরা আজকে এখানে জানান দেওয়ার জন্য আপনাদের সামনে আমরা এসেছি। তো ইনশাল্লাহ আমরা এক সপ্তাহের মধ্যে আমরা আবার মাঠে নামবো। রবিবারে আমাদের আরেক আমরা নামবো এখানে আবার ওদের প্রতিহত করার জন্য। যদি ওরা এই মানববন্ধনে যদি ওরা ঠিক না হয় তো আমরা আবার নামবো। তো আপনাদের সবার সহযোগিতা কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এমদাদ ভাইকে। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন সিলেট রাইডার্স ক্লাবের উপদেষ্টা নজরুল ইসলাম ভাই। নজরুল ইসলাম ভাইকে ওনার মহামূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকের এই
মানববন্ধন কর্মসূচির আয়োজিত সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমার বক্তব্যটা অতি সংক্ষিপ্ত করব। বাইকার যারা আছি আমরা রাইড শেয়ার করি, আমরা খুব দুঃখের মধ্যে আছি।
দর্শক, আমরা দেখছি যে এখানে সিলেটের সকল বাইকারদের ব্যানারে যে আজকে মানববন্ধন হচ্ছে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার সামনে, এখানে তাদের বিভিন্ন দাবি দাওয়া তারা উপস্থাপন করছেন।
এগুলা প্রশাসনও বুঝতে পারে না যে আমরা কি কষ্টের মধ্যে আছি, কি কষ্ট করে আমরা যে রাইড শেয়ার করি। এই যে ব্যাটারি চালিত রিক্সাগুলা, এগুলা আমাদের জন্য একটা বিপদের সৃষ্টি হয়ে দাঁড়াইছে।
যে বিশেষ করে এই যে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে সেইগুলো সিলেট সহ দেশের বিভিন্ন নগরীতে বা শহরে যে অবৈধভাবে চলাফেরা করছে সেটার বন্ধ।
এগুলা যদি প্রশাসন যদি একটু যদি আমাদেরকে সহযোগিতা না করে, এগুলো যদি বন্ধ না করে, তাহলে আমরা আমাদের জীবন জীবিকা রক্ষা করা কোনো অবস্থাতেই সম্ভব না।
পাশাপাশি এখানে এই যে ঢাকায় যে বাইকারদের উপর যে হামলা হয়েছিল সেই হামলার প্রতিবাদে তারা এই আজকে এখানে মানববন্ধন করছেন এবং তারা সংশ্লিষ্ট সিলেটের সংশ্লিষ্ট প্রশাসনের কাছে তারা তাদের স্মারকলিপি প্রদান করবেন।
আমাদের প্রতিনিয়ত আমাদের একটা একটা করে বাইককে আমাদেরকে হারাইতে হবে। এই যে দেখেন স্পট গত কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটছে, এই অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে ঘটা, এটা ঘটনাটা ঘটা মানে খুব দুঃখজনক ব্যাপার। এখানে ঘটনা ঘটার কোনো সুযোগই নাই, কোনো ধরনের কোনো মানে স্কোপ নাই।
তার আগে যে মানববন্ধনটি হচ্ছে সেই মানববন্ধনটি আমরা দেখাচ্ছি এবং তারা তাদের বিভিন্ন দাবি দেওয়া, বিশেষ করে সিলেট মহানগরীতে ব্যাটারি চালিত অটোরিকশার দৌরাত্ম্য বন্ধ করুন, এটা তাদের স্লোগান, এবং অনিয়ন্ত্রিত চলাচল, যানজট, দুর্ঘটনা ও জনদুর্ভোগ আর নয়, নিরাপদ সড়ক চাই, এরকম লেখা তাদের ব্যানারে।
কিন্তু কেন এটা এত বড় একটা রোড, শহরের মেইন রোড, এই জায়গায় ঘটনাটা ঘটল, প্রশাসনের একটু খেয়াল করা উচিত। আমি বিশেষ করে অনুরোধ করব অন্ততপক্ষে আমরা কমিটি যারা আছি, আমরা কমিটি যারা আছি, বাইকার যারা আছি, রাইডার কমিটি যারা আছি, অন্ততপক্ষে আমাদের কথা একটু বিবেচনা করেন আপনারা।
পাশাপাশি তাদের দাবি হচ্ছে সিলেট সহ সারা দেশে ব্যাটারি চালিত অটোরিকশা নিষিদ্ধ এবং বাইকারদের উপর যে নৃশংস হামলার প্রতিবাদ এবং গণসচেতনতামূলক এই ব্যানারে তারা লিখছেন সিলেটের সকল বাইকার।
আমাদের কথা বিবেচনা করে আপনারা এগুলা বন্ধ করেন। অন্ততপক্ষে সিটির ভিতরে এই ব্যাটারি চালিত রিক্সাগুলো বন্ধ করেন। যদি এগুলা বন্ধ না করেন তাহলে আমরা চলাফেরা করা এবং আমাদের জীবন জীবিকা রক্ষা করা খুবই কঠিন হবে।
তো সিলেটের সকল বাইকারদের ব্যানারে এই আমরা দেখছি যে মানে গণসচেতনতামূলক এই মানববন্ধনটি আমরা আশা করি যে যার আইডি থেকে সবাই শেয়ার দেবেন এবং বিশেষ করে এই যে
আমাদের বিশেষ অনুরোধ আপনাদের কাছে জোরভাবে বিনীতভাবে অনুরোধ করতেছি, আর কোনো কথা বা অনুরোধ করার আর কোনো ভাষা নাই। আপনারা দয়া করে এগুলা বন্ধ করেন। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ ওনাকে। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মুবিন ভাই।
সালামু আলাইকুম। আমি সিলেট মোটরসাইকেল ডিলার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে বিভিন্ন কমিউনিটির যারা আছেন, বাইকার যারা আছেন, রাইড শেয়ার যারা আছেন, বিভিন্ন কমিউনিটির লোকজন এখানে আমরা
আমরা তারপরে কয়েকজন বাইকারের সাথে আমরা একটু কথা বলবো এবং তারা আপনারা আমাদের সাথে থাকুন এবং তাদের কাছ থেকে আমরা শোনার চেষ্টা করব তাদের কি দাবি দাওয়া আছে।
তো আমার বক্তব্য খুবই সংক্ষিপ্তভাবে আমি যদি বলি, আমরা এখানে আসলে বাইকার্সরা যদিও এটার উদ্যোগ নিয়েছে একটা প্রেক্ষাপটের কারণে, এটা ঢাকায় একটা অনাকাঙ্ক্ষিত একটা প্রেক্ষাপট তৈরি হয়, সেই কারণে আমরা দেখতে পাচ্ছি ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে যে বিভিন্নভাবে তাদেরকে ব্যাটারি চালিত যারা অটোরিকশা চালাচ্ছে তাদের বিরুদ্ধে একভাবে আমাদেরকে পোর্ট্রে করা হচ্ছে। আসলে বিষয়টা এরকম না, আমরাও চাই তারা ব্যাটারি চালিত রিক্সা নিয়ে এদেরকে এখান থেকে রুজি করুক, কিন্তু এটার একটা ওদেরকে একটা শিক্ষার মাধ্যম দেওয়া উচিত যে এই রিক্সা তাদের জন্য কতটুকু বিপজ্জনক।
আপনি আগে যান না, আপনি আগে যান, আপনি আগে যান।
তাদের দেখুন এই গতিতে এই রিক্সাগুলো চলে, সামনে যদি কোনোভাবে যদি কোনো কিছু ওদের সামনে আসে, তাদের ব্রেকিং সিস্টেমের কোনো এখানে সিস্টেম নাই, নিশ্চয়তা নাই যে ওরা
ওদের জন্য এটা খুবই তো এখানে আমাদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে, তারা আগে 5 আগস্ট বা যে কোনো দিন বলেন, আমরা দেখতে পাচ্ছি যে এই রিসেন্ট ডেইজে ওরা কিন্তু মহাসড়কগুলোতে উঠতেছে। কিন্তু এর আগে আমরা দেখতাম তারা গলির ভিতরে, বিভিন্ন ওয়ার্ডের গলির ভিতরে, এলাকার ভিতরে, এলাকা ভিত্তিকভাবে ওরা রিক্সা চালাইতো। সেটা নিয়ে কোনো সমস্যা ছিল না, সেটা বরং আমরা বলবো একটা সেবা হিসেবে তারা কাজ করতো। এখন যেহেতু রাস্তায় উঠেছে, তো তার সেই আমাদের সেই অবশ্যই এটা যে সংশ্লিষ্টতা, যারা এটা ইম্পোর্ট করতেছে বা যারা এটা ইম্পোর্ট করতে
দর্শক, আমরা এখানে দেখছি যারা মানে বাইকাররা আছেন, তারা বিভিন্ন ধরনের বক্তৃতা দিচ্ছেন। এই বক্তৃতা কতগুলো শোনা যাচ্ছে। আমরা একজন বাইকারের সাথে কথা বলবো। আপনার সাথে একটু কথা বলি। আজকে আপনাদের কি দাবি দাওয়া এবং আজকে কেন মানববন্ধন? আমি ধরছি আপনাকে।
আজকে আমরা এখানে দাঁড়িয়েছি ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের দাবিতে, কারণ ব্যাটারি চালিত অটোরিকশার জন্য আমরা বাইকার, সাধারণ বাইকার সহ সাধারণ পথচারী সবাই খুব অত্যাচারিত। কারণ এই গাড়িগুলো অনভিজ্ঞ ড্রাইভার দ্বারা পরিচালিত করা হয় এবং তাদের কোনো হাইড্রোলিক ব্রেক বা ভালো কোনো ব্রেকিং সিস্টেম নেই, ফলে অনিয়ন্ত্রিত গতিতে চালানোর জন্য রাস্তাঘাটে অনেক দুর্ঘটনার শিকার হতে হয়। তো আজকে আমরা এই ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের দাবিতে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে মানববন্ধনে নেমেছি সিলেটের সকল বাইকার্স গ্রুপের সদস্যরা মিলে এবং সাধারণ পথচারীরা মিলে, কারণ এটা থেকে আমরা মুক্তি চাই। এই রিক্সাগুলোর দ্বারা প্রতিনিয়ত মারাত্মক মারাত্মক দুর্ঘটনার শিকার হচ্ছি এবং আমরা সিলেট সিটি কর্পোরেশনের উদ্দেশ্যে এবং ডিসি মহোদয়ের উদ্দেশ্যে আমরা স্মারকলিপি প্রদান করব। নির্দিষ্ট সময়ের ভিতরে যদি ওনারা আইনানুগ একটা ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আমরা পরবর্তীতে আমরা আরও জোরালোভাবে এখানে মানববন্ধন করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা একজন বাইকারের কথা শুনলাম এবং আপনি একটু বলেন যে আপনাদের কি দাবি দাওয়া একটু বলেন, এবং আজকের এই মানববন্ধনের পরবর্তীতে কি ইয়ে থাকবে যদি এটা না হয়?
আপনারা অবগত আছেন যে গত কয়েকদিন আগে আপনার ঢাকা শহর একজন বাইকারকে মানে নির্মমভাবে অত্যাচার করছে এই অটো চালক, যারা অটোরিকশা, টেসলা নামে মানুষে এখন তারারে বলতেছে। এখন কথা হয়েছে গিয়া, 2 দিন পর পর যদি এরকম বাইকাররার উপরে যদি এরকম আক্রমণ করে, এরকম হাত তুলে, তাইলে এরকম অবৈধ অটোরিকশার বিরুদ্ধে অবশ্যই সবার নামা উচিত। আর এগুলা থাকতো শহরের অলিগলিতে, কিন্তু এগুলা দেখা যাচ্ছে এখন চলে আসে আপনার ওই যে নগরের বিভিন্ন পয়েন্টে, গুরুত্বপূর্ণ পয়েন্টে। এই যে দেখেন এদিক দিয়ে কি অবস্থা, যানজটের সৃষ্টি করতেছে।
আমরা সিলেট ইটা 500-700 বাইকার অইবো, কিন্তু আমরা উপস্থিত সময় এখন যে কয়জন আছি আর কি, এখন ইয়া করাইতেছি। সবার এক দাবি, নগরীর বিভিন্ন পয়েন্টে যেন অটো রিক্সা না চলে, ব্যাটারি চালিত অটো রিক্সা, অবৈধ অটো রিক্সা, রেজিস্ট্রেশনবিহীন অটো রিক্সা টোটালি বন্ধ অইতো। এটা আমরার প্রাণের দাবি। আমরা সারা বাংলাদেশের মধ্যে এরকম একটা ইয়া হইতেছে, আরও হইতো জোরালোভাবে। এটা আপনারা প্রশাসনের কাছে আকুল আবেদন, এটা যেন বন্ধ হয়।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম কয়েকজন বাইকার।
কারণে এই লোডশেডিং। আপনারা দেখেন, আমরা যখন একজন বাইক রাইডার ভাই, যখন আমরা রাইড দেই জীবন জীবিকার তাগিদে, আমরা অনিশ্চিতভাবে সকালবেলা আমরা জানি না রাত্রেবেলায় বাসায় ফিরবো কি না ফিরবো। আমাদের ছেলে সন্তান আছে, আমাদের স্ত্রী, মা সবাই আছে। এই বেপরোয়া অটোরিকশার কারণে, ফিটনেসবিহীন অটোরিকশার কারণে আমরা যে মারা যাচ্ছি, সেটা কি আপনারা দেখেন না? আমরা সিলেটের প্রশাসন যারা দায়িত্বে আছে, বিশেষ করে ট্রাফিক বিভাগ যারা দায়িত্বে আপনারা আছেন, আপনারা এই বিষয় নিয়ে কঠোরভাবে কঠোর ব্যবস্থা নেন। যদি আপনারা কঠোর ব্যবস্থা না নিতে পারেন, সিলেট সহ এফবিএস ফেডারেশন অফ বাংলাদেশকে সাথে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব কর্মবিরতির মাধ্যমে। আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য হব। সেজন্য বলতে চাই, আসুন আমাদেরকে আপনারা সহযোগিতা করেন। সিলেট শহরকে পরিচ্ছন্ন এবং শান্তিশীল রাখতে হলে অবিলম্বে অটোরিকশাকে, অবৈধ অটোরিকশাকে বন্ধর দাবি জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে রাইড শেয়ারিং করবেন। ধন্যবাদ।
আসিফ ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে খুবই সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আপনারা জানেন, আমরা যে আজকের যে মানববন্ধন করছি, সেই মানববন্ধনের একটি উদ্দেশ্য ব্যাটারি চালিত অটোরিকশা যাতে মূল রাস্তায় চলাচল করতে না পারে, সেই উদ্দেশ্যে আজকের মানববন্ধন। আপনারা হয়তোবা জানেন, গত 21 তারিখে আমাদের বাইকার একজন ভাইকে এই অটোরিকশা চালকরা জঘন্যভাবে আক্রমণ করে এবং এই আক্রমণের প্রেক্ষিতে দেখা যায় ওরা সংঘবদ্ধভাবে একটি সন্ত্রাসী চক্রের মতো আক্রমণ করে। এই আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছি আমরা সিলেটের সাধারণ বাইকাররা। আপনাদের বলে দিতে চাই, যদি পরবর্তীতে এমন কোনো কার্যক্রম করার সাহস করেন, তাহলে বাংলাদেশের সকল সাধারণ বাইকাররা আপনাদের রুখে দিবে। এবং আপনারা যদি চেষ্টা করেন, আপনারা অটোরিকশা মূল রাস্তায় চলাচল করে স্বাধীনভাবে চলাচল করবেন, তাহলে আপনাদের বলে দিতে চাই, আমরা আর প্রশাসনের দিকে নজর দিব না, আমরা নিজেরাই ব্যবস্থা করে নিব ইনশাআল্লাহ।
আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাতে চাই, আমরা আজ যে স্মারকলিপি আপনাদের কাছে উপস্থাপন করব, সেই স্মারকলিপির মাধ্যমে আপনারা একটি কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন এবং অতি শীঘ্রই এই অটোরিকশা যাতে মূল রাস্তায় চলাচল বন্ধ করে সেই ব্যবস্থা গ্রহণ করবেন। যদি সেই ব্যবস্থা না করেন, আগামী রবিবার আমাদের সিলেট বাইকিং কমিউনিটির পক্ষ থেকে, সমগ্র সাধারণ বাইকারদের পক্ষ থেকে আবারও রাস্তায় নামা হবে ইনশাআল্লাহ। আমরা সমগ্র বাংলাদেশে একযোগে আক্রমণ করব আপনাদের উপর। এটাই, এই আক্রমণ নয়, আপনাদের সাধারণ জনগণের নিরাপত্তার জন্য আমরা মাঠে নামবো। নিরাপত্তা, জান মাল নিরাপত্তার জন্য। আপনারা দেখেন, ওরা সিএনজি বাইকের আগে চলে যায়, কিন্তু ওদের ব্রেকিং সিস্টেম কি আছে? কিছুই নাই। আপনারা দেখতে পারেন, ওরা যে হারে বিদ্যুৎ অপচয় করছে, কিন্তু সেই বিদ্যুতের বিল দেওয়া হচ্ছে না। ওরা অন্যায়ভাবে আপনার দেখা যায় অবৈধ লাইন সংযোগের মাধ্যমে ওরা আপনার রিক্সায় চার্জ দিচ্ছে, এটা হচ্ছে, সেই দিকে আমাদের নজর দিতে হবে। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব। এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন সিলেট বাইকিং কমিউনিটির, বাংলাদেশ বাইকিং কমিউনিটির অ্যাডমিন এবং মোটো ম্যাডনেস বিডির প্রতিষ্ঠাতা এইচ এ হাসিব ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে বক্তব্য শেষে আমি, সবাই তো বলে ফেলছে মূল প্রতিপাদ্য বিষয়গুলো। আসলে আমরা যারা রাস্তায় চলাফেরা করি, আমাদের জীবন এখন আমরা ঝুঁকির মুখে পড়েছে, আমরা সেটা অনুধাবন করতেছি, কারণ আমরা কেউই সেফ না। আমাদের বাচ্চা কাচ্চা পরিবার নিয়ে আমরা যারা রাস্তায় চলাফেরা করি, এই অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সাগুলো অনিয়ন্ত্রিতভাবে এবং অপ্রাপ্ত বয়স্ক, আপনারা দেখবেন ম্যাক্সিমাম অটোরিকশা যারা চালায় তাদের বয়স 18 হয়নি এখনো, এদের এখনো মনে করেন ভোট অধিকারও দেওয়া হয়নি, কিন্তু তারা রাস্তায় এই যে এরকম একটা মরণাস্ত্র, একটা অটোরিকশাকে আমরা মনে করি একটা মরণাস্ত্র, যে এটা 70-80 স্পিডে চলতে পারে এবং আমাদের বাংলাদেশের যে রাস্তার যে নির্ধারিত গতি তার থেকেও কিন্তু এটা বেশি স্পিডে চলতে পারে। এবং শহরে তারা যেরকম গ্রাম থেকে উঠে এসে পরের দিনই অটোরিকশা নিয়ে যাচ্ছে, কোনো রাস্তার নিয়ম কানুন জানে না, ট্রাফিক আইন জানে না, কোন কোন লেন কিভাবে ইউজ করতে হয়, কিভাবে গাড়ি ঘোরাতে হয়, কিচ্ছু জানে না। কিন্তু তারা এসে আমাদের যে পরিমাণ মনে করেন যে একজন বাইকার হিসেবে, একজন দেশের নাগরিক হিসেবে আমরা সরকারের কাছে আকুল আবেদন করতেছি যে এই অটোরিকশাগুলো এটাকে একটা আপনারা রেজিস্ট্রেশনের মাধ্যমে, গাড়িতে যেরকম রেজিস্ট্রেশন হয় সেরকম রেজিস্ট্রেশনের মাধ্যমে এবং অটো চালকদের ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে এটাকে একটা রাস্তায় তারপরে দেওয়া হোক, কারণ এদের কোনো লাইসেন্স নাই, কোনো রেজিস্ট্রেশন নাই, কিন্তু তারা ঠিকই আমাদের সাথে চালাচ্ছে। আমরা যারা ট্যাক্স দিতেছি, রোড ট্যাক্স দিতেছি, যারা সরকারকে ট্যাক্স দিতেছি, তারা তাহলে আমরা এক্সট্রা কি ফ্যাসিলিটিস পেলাম? সরকারের কাছে আমাদের অকুল আবেদন, মানবিক দিক থেকে, আমাদের নাগরিক অধিকার থেকে আমরা এটা চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই online media, print media, আপনারা যে আমাদের এই মানববন্ধনে আপনারা উপস্থিত হয়েছেন।
তো দর্শক, আমরা এতক্ষণ সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে দেখলাম যে সিলেটের সকল বাইকাররা তারা আজকে একত্র হয়ে এই যে অবৈধভাবে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো বেপরোয়াভাবে সিলেট নগরীতে চলাফেরা করছে, সেগুলো বন্ধের দাবিতে তারা সিলেটের প্রশাসকের, মানে প্রশাসনের কাছে তাদের স্মারকলিপি প্রদান করবেন। স্মারকলিপি প্রদানের আগে তাদের এই মানববন্ধনটি আমরা দেখালাম। আমরা চাই যে যেভাবে ব্যাটারি চালিত অটোরিক্সা যারা চালাচ্ছেন, তারা এই অটোরিক্সা চালিয়ে যেভাবে তারা জীবন ও জীবিকা নির্ভর করছে, ঠিক তেমনি বাইকার যারা, তারাও কিন্তু মানে এইভাবে আমরা এটাই চাই যে দুপক্ষই যাতে মানে সব কিছু মেনে এই যে বিশেষ করে যানবাহন নিরাপত্তার স্বার্থে সবাই যে যার অবস্থান থেকে এই বিষয়টি দেখবেন, এটাই আমরা আশা করি। এবং আমরা চাই যে যে ন্যায্য দাবিগুলো আছে নগরবাসীর স্বার্থে সবাই এই কাজগুলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
এবং তারা দ্রুতগতিতে এই মানববন্ধন।